আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তর মিরপুর পল্লবী কাফরুল ও গুলশান জোনের উদ্যোগে আয়োজিত রুকন সম্মেলনে। আমার সাথে আছেন আমার প্রাণপ্রিয় সাংগঠনিক দায়িত্বশীল ভাইয়েরা। আমরা সবাই একটি বাসে চড়ে মিরপুর 13 নম্বর প্রিন্স রেস্টুরেন্টের সামনে গিয়ে নামলাম। মূলত আজকের প্রোগ্রামটি প্রিন্স রেস্টুরেন্টেই হবে। গেট দিয়ে প্রবেশ করার সময় গেটে ডেলিগেট কার্ড দেখাতে হয়। এই কার্ডটি কেবল রুকনরাই পাবেন এবং এই প্রোগ্রামে রুকন ব্যতীত অন্যরা প্রবেশ করতে পারবেন না। আমরা কার্ড শো করে নাস্তার প্যাকেট হাতে নিয়ে ভিতরে প্রবেশ করলাম। তারপর একের পর এক প্রায় 1490 জন রুকন উক্ত প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ ফখরুদ্দিন মানিক ভাইয়ের উপস্থাপনায় বাদ মাগরিব প্রোগ্রামের মূল আয়োজন শুরু হয়েছে। প্রথমে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও দার্স পেশ করেন খ্যাতিমান ইসলামী স্কলার ডক্টর আবুল হাসান ভাই। তারপর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ ইয়াসিন আরাফাত ভাইয়ের উপস্থাপনায় উদ্বোধনী বক্তব্য রাখেন মোহাম্মদ ফখরুদ্দিন মানিক ভাই।
আমরা আমাদের মঞ্জিলে পৌঁছতে চাই, আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে চাই। জালেমের সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে ওই জালেমের তখ্তে তাউসকে ভেঙে চুরে আল্লাহর বরত্ব এখানে প্রতিষ্ঠিত করতে চাই।
এক জাগরণী ইসলামী সঙ্গীত পরিবেশন করেন সন্দীপন শিল্পী গোষ্ঠীর শিল্পী বনি আমিন।
আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
এরপর কথা বলেন যুব বিভাগের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন ভাই।
সার্বক্ষণিক সব জায়গায়, অফিসে, আদালতে, হাঁটতে চলতে, রাস্তায়, বাজারে, আমাদের সকল অবস্থায় সর্বোপরি দাওয়াতের এক বিস্তারিত পরিকল্পনা যদি আমরা নিতে পারি, তাহলেই আমাদের এই বিজয় ধরে রাখা যাবে এবং মূল বিজয়, কাঙ্ক্ষিত বিজয় অনেকটাই কাছে পৌঁছানো যাবে।
নাসিরুদ্দিন ভাইয়ের পরে কথা বলেছেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, গুলশান অঞ্চল পরিচালক ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ ইয়াসিন আরাফাত ভাই। তারপর কথা বললেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও ঢাকা মহানগর উত্তর বাংলাদেশ জামাতে ইসলামী সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম ভাই।
দলে দলে লোক আসতে থাকবে। এটি আমাদের দাওয়াতে না, এটি আল্লাহ তাআলা বলছেন, বিজয় যখন হয়ে যাবে তখন আমার পক্ষ থেকে সবার জন্য নির্দেশ হচ্ছে, তোমরা সত্যবন্দীদের কাতারে একত্রিত হয়ে যাও।
সন্দীপন শিল্পী গোষ্ঠীর শিল্পীদের যৌথ কণ্ঠে একটি ইসলামী সঙ্গীত।
সঙ্গীত শেষে কথা বললেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগর উত্তর নায়েবে আমির আব্দুর রহমান মুসাবাই। মোহাম্মদ সাইফুল ইসলামের কণ্ঠের ইসলামী সঙ্গীতটি পুরো প্রোগ্রামের উপস্থিত সবার মন কেড়ে নিয়েছে। প্রধান অতিথির বক্তব্যে কথা বললেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও ঢাকা মহানগর উত্তর বাংলাদেশ জামাত ইসলামীর আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ সেলিম উদ্দিন ভাই।
এমন একটি প্রগতিশীল, এমন একটি শান্তি এবং মুক্তির সমাজ আমরা উপহার দিব, যেই সমাজে আর দালালরা কোনো স্থান পাবে না। দ্বিতীয় স্বাধীনতা হয়েছে, প্রয়োজনে তৃতীয় হবে, চতুর্থ হবে, পঞ্চম হবে, ষষ্ঠ হবে, সপ্তম হবে, অষ্টম হবে, দশমবার প্রয়োজনে হবে। তবু বাংলার 1 ইঞ্চি জমি আর জালিমদের হাতে, লুণ্ঠনকারীদের হাতে, লুটেরাদের হাতে আমরা ছেড়ে দেব না।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হবে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।